নমস্কার বন্ধুরা, Only Homoeopathy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের বিষয় হলুদ, অর্থাৎ কুরকুমা লঙ্গা। হলুদের উপকারিতা জানেন না এরকম খুব কম মানুষই আছেন। এই হলুদের প্রচুর মেডিসিনাল ভ্যালু, তাই এটাকে কনজিউম করা শরীরের জন্য ভীষণ ভালো। আর এই হলুদ থেকে যে হোমিওপ্যাথি মেডিসিন তৈরি করা হয় তাকে বলা হয় কুরকুমা লঙ্গা মাদার টিনচার। আর এই মাদার টিনচারকে অ্যালকোহল দ্বারা ডাইলিউট করে বিভিন্ন পোটেন্টাইজ ডাইলিউশন পাওয়ার যেমন 6, 30, 200 ইত্যাদি তৈরি করা হয়। কুরকুমিন অর্থাৎ হলুদ থেকে কুরকুমা লঙ্গা মাদার টিনচার বানানোর জন্য এর রুট বা শেকড়কে অ্যালকোহলে ডুবিয়ে রাখতে হয়। এটা ইন্ডিয়ান হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী নির্দিষ্ট সময় পর্যন্ত ডুবিয়ে রাখতে হয়। তারপরে এটাকে ফিল্টারেশন করে যে এক্সট্রাক্টটা পাওয়া যায় সেটাকেই বলা হয় কুরকুমা লঙ্গা মাদার টিনচার। এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কুরকুমিন অ্যালকালয়েড থাকে, যেটা আপনার স্বাস্থ্যের জন্য রোগ প্রতিরোধক। USFDA অনুযায়ী এই কুরকুমিনের আপনি 4000 থেকে 7000 মিলিগ্রাম ডোজেস প্রত্যেক দিন কনজিউম করতে পারেন। এই কুরকুমিনের এখনো পর্যন্ত কোনো সাইড এফেক্ট পাওয়া যায়নি। Curcuma longa mother tincture antibacterial, anti inflammatory আর অ্যান্টিভাইরাল মেডিসিন। তাই আঘাত লেগে গেলে ক্যালেন্ডুলা মাদারের সাথে আপনি কুরকুমা লঙ্গা মাদার টিনচারও লাগাতে পারেন। এটা থ্রোট ইনফেকশনেও কিন্তু খুব ভালো কাজে দেয়। এবার আসছি anti ageing. Curcuma longa mother টিনচারে কিন্তু অ্যান্টি এজিং গুণও আছে। অলরেডি প্রুভেন যে এটার মধ্যে অ্যান্টি এজিং গুণ আছে। অক্সিডেটিভ স্ট্রেসকে কম করতে কুরকুমা লঙ্গা কিন্তু অনবদ্য ওষুধ। অক্সিডেটিভ স্ট্রেস থেকে মুখে বয়স বাড়ার সাথে সাথে একটা এজিং ইফেক্ট চলে আসে। কুরকুমা লঙ্গা মাদার টিনচার যদি নিয়মিত খাওয়া যায় তাহলে কিন্তু এই এজিং এফেক্টটা থাকে না, আপনার মুখে বার্ধক্যের ছাপ আসে না, স্কিন সতেজ ও উজ্জ্বল থাকে। আর শুধু তাই নয়, কিডনি বা হার্টের লোড কমানোর জন্য কিন্তু Curcuma longa mother tincture best medicine. এটা সেফ মেডিসিন। দীর্ঘকাল নিজেকে যদি সুস্থ রাখতে হয় তাহলে এই মেডিসিন ডক্টরের পরামর্শ নিয়ে নিয়মিত খেতে পারেন। আপনি যদি মনে রাখার ক্ষমতা হারিয়ে ফেলেন বা বয়সের সাথে সাথে সব ভুলে যান তাহলে এই কুকুরমা লঙ্গা মাদার টিনচার আপনার জন্য খুব উপকারী। রিসার্চে দেখা গেছে অ্যালজাইমার রোগীদের জন্য কুকুরমা লঙ্গা কিন্তু ভীষণ ভালো কাজ দেয়। বার্ধক্য আসার সাথে সাথে আমরা মনে রাখার ক্ষমতাটা অনেক সময় হারিয়ে ফেলি, মানে ব্রেন ডিরাইভড নিউরোট্রফিক ফ্যাক্টর, এটা বেড়ে যাওয়ার ফলে ব্রেন মনে রাখতে পারে না। কুকুরমা লঙ্গা মাদার টিনচার খেলে বিডিএন ফ্যাক্টর কিন্তু অনেকটা কমে আসে।
আর মেমোরি রিটেন থাকে। স্টুডেন্টদের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় এটা দেখা যায়। ESR CRP মানে সি রিঅ্যাক্টিভ প্রোটিন আর এরিথ্রোসাইট সেডিমেন্টেশন রেট। ESR যদি 30+ থাকে বা CRP যদি 6 আভাব বা 10 আভাবও থাকে, তাহলে সেক্ষেত্রে কুকুরমা লঙ্গা খুব লাভদায়ক। কোভিডের টাইমে যখন পেশেন্টদের CRP 50 আভাব ছিল, তখন এই Medicine প্রয়োগ করে কিন্তু সুফল পাওয়া গেছে। হিউম্যান বডিতে যখন লিপোপ্রোটিন বেশি হয়ে যায়, তখন হার্ট হেলথের জন্য এটা ক্ষতিকারক হয়ে যায়। হার্ট ডিজিজের সম্ভাবনাও কিন্তু খুব বেড়ে যায়। এই সময় কুকুরমা লঙ্গা খুবই কাজে দেয়। ট্রপোনিন টি মার্কার মানে হার্ট অ্যাটাকের marker. High chances of heart attack. Heart যত বেশি ক্ষতি হবে ট্রপোনিন টি এর পরিমাণ কিন্তু ততটাই বেশি থাকে। কুকুরমা লঙ্গা ট্রপোনিন টি এর পরিমাণ কমাতে সাহায্য করে। আর ক্যান্সার রিসার্চে দেখা গেছে কুকুরমা লঙ্গা ক্যান্সার রোগের কিন্তু প্রতিরোধক। ফার্স্ট স্টেজ বা ক্যান্সার রোগে আক্রান্ত ব্যক্তিকে কুকুরমা লঙ্গা প্রয়োগ করায় সুফল পাওয়া গেছে। টোটাল লিউকোসাইট কাউন্ট, যদি মোট লিউকোসাইটের সংখ্যা বেশি হয় এবং রক্তের প্রতি মাইক্রোলিটার 1000 শ্বেত রক্তকণিকার স্বাভাবিক পরিসীমা অতিক্রম করে, তবে এটি লিউকোসাইটোসিস বা অতিরিক্ত WBC নির্দেশ করে, যেটা আপনার শরীরের মধ্যে একটা সক্রিয় সংক্রমণ প্রদাহজনিত ব্যাধির নির্দেশ করে। এই যেমন ধরুন throat infection, chest infection, urinary infection, এই ক্ষেত্রে এই Medicine প্রয়োগ করে TLC down করা যায়। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন যে কুকুরমা লঙ্গা মাদার টিনচার আমাদের জন্য কতটা উপকারী। আজকের এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আজকের জন্য নমস্কার।